Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার মামা বাড়িতে পুজো, মানে আরও যে মানসিকটা ছিল সেটাই আজকে দেবো। তো তার জন্যে তো সকালে আমি যেতে পারিনি, ওই জন্য সকালে আমি কিছু শেয়ার করতে পারছি না। তো এখন বাজে প্রায় 3টে, এখন আমরা যাবো। আমি স্নান টান করে এসে গেছি, দেখতেই পারছো। তো চলো ফাইনালি একবার রেডি হয়ে তোমার সাথে কথা হচ্ছে। আরুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মোটমাট একটুখানি গোছানো হয়ে গেছে আরুর ব্যাগ ট্যাগ। তো চলো আর একটুখানি গোছানো বাকি আছে, গুছিয়ে টুছিয়ে আমরা ফাইনালি একবারে বেরোই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই শাড়িটা পরবো, এর সাথে পরবো এই ব্লাউজটা। কেমন লাগছে অবশ্যই জানিও। আর বোন এখানে এই যে মেকআপ করতে বসে গেছে, অন্ধকার আসছে এদিকটা। এই যে বোন রেডি হতে ফাইনালি আমার বেস কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে বোন আছে, বোনও অনেকটা অনেকটা কেউ পুরো রেডি হয়ে গেছে। একটু চুলটা বাঁধলেই ওর হয়ে যাবে মেকআপ। আর আমি খালি শাড়ি পরবো আর একটু চুলটা বেঁধে নেবো, আমারও তাহলে মেকআপ অলমোস্ট রেডি। আর বাবা চলে গেছে। তো চলো, একটুখানি আওয়াজ হচ্ছে কারণ ফ্যান চলছে, আর এই ছোটো ফ্যানগুলো না প্রচণ্ড আওয়াজ হয়, একটুখানি অ্যাডজাস্ট করে নিই। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর ওকে দেখে আরু আসো মা। এই দেখো আমার আরু, আরু এখন ঘুম থেকে উঠেছে, ও এখনও রেডি হয়নি, রেডি হবে তারপরে আমরা যাবো, তাই না মা?
তো গাইজ আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, কিন্তু আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করো।
এখানে চিনি কিন্তু রেডি।
ও বলো হাই, বলো কেমন আছো?
হাই, আমার না তো
আমরা মামা বাড়ি যাচ্ছি।
মামা মামা
বাড়ি
মামা বাড়ি যাচ্ছি।
যাচ্ছি, যাও পুজো পাবে। তো ফাইনালি আমরা চলে এসেছি মামা বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর আমার মা কি করছে দেখাচ্ছে, দাঁড়াও। দেখো আমার মা এখন এখানে এই যে মা ঘর মুছছে, এই যে ঢাক এসে গেছে। হ্যাঁ আমার মা কিন্তু দিদির মতো বাহুবলী, মারও অনেক শক্তি। আর এই যে আমার বোন, ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো করে দেখিয়ে দিলাম। আর মামি কি সুন্দর একটা বেড কভার পেতেছে দেখো, সাদা, তার মধ্যে আমার মেয়ের বালিশটা বানানো।
ঠাকুরের সব কাজ বাজ করছে। আমার বাবা তো অনেক আগেই চলে এসেছে রেডিমেডি হয়ে। নতুন ঠাকুর আনোনি তাই বলছি না, বলছি তুমি কাজ করছো তাই। আর এই যে সব ঠাকুরের কুলো টুলো যাবতীয় যা লাগে সব এই যে বাজার করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের মা, এই প্রতিমা বিসর্জন দিয়ে এখানে নতুন প্রতিমা আনা হবে। হ্যাঁ এটা ভালো করে দাঁড়াও দেখাই তোমাকে। এই যে আমার দিদিমা, এখানে গরম কেন এত? রান্না হলো না? ও
কেউ নেই, কেউ নেই।
বাবা ওখানে তো দাঁড়ানোই যাচ্ছে না, ওখানে এতটা গরম, কারণ ওখানে রান্না হয়েছে, তাই জন্য মেঝেটা প্রচণ্ড গরম আছে, এই জন্য একটুখানি বাইরে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও যদি ভালো লেগে থাকে।
কাছ থেকে বাড়ি চলে এসেছে, আর আমার মেয়ে কোলে উঠে গেছে, দেখতে পাচ্ছ? আমার দিদি কিন্তু উপোস করেছে।
মাম্মাম
ঠান্ডা দিচ্ছে।
তো চলো দেখাই তোমাদের আমাদের বাড়িতে পুজো উপলক্ষে কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে সুন্দর কাশ্মীরি আলুর দম, যেগুলো রান্না করা হয়ে গেছে। আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি কারণ আমি ছিলাম না তখন। আরুর বাবাকে বলেছিলাম, ভাইকেও বলেছিলাম, কিন্তু ওরা শ্যুট করেনি। তো যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি এখন। আর এই যে এখানে হয়েছে fried rice, veg fried rice যেটা হয় সেটাই হয়েছে। আর এখানে চাটনিটা হয়েছে যেটা হয় টমেটোর দিয়ে, সেই চাটনিটাই হয়েছে। আর এখানে আলুর দমগুলো এখনও ঢাকা হয়নি কারণ এগুলো প্রচণ্ড গরম আর ঢাকা হবে। তো চলো আগে মাকে বরণ করি, তারপরে কথা হচ্ছে। মাকে বরণ করা হয়ে গেছে। এখন আমরা এই যে পূর্ণিপত্রটা গুছিয়ে নিচ্ছি। এখন যাব আমাদের নতুন মাকে নিয়ে আসতে, মানে পালমশের বাড়িতে যে ঠাকুরটা বানাতে দেওয়া রয়েছে সেটাকে এখন আনতে হবে। তার জন্য এখানে সব সাজিয়ে নেওয়া হয়েছে। আর আমরা এই যে বেরিয়েও গেছি, আর ঢাকটা মেশো নিয়ে যাচ্ছে। আমাদের ঠাকুর বরণ করা হয়ে গেছিলো আগেই, মানে ওই ঠাকুরটা আগে বরণ না করলে নতুন ঠাকুর এনে বসানো যাবে না, ওই জন্য ওই ঠাকুর বরণ করে বার করে রেখে আসা হয়েছে। এখন বাজে ওই 6টা নাগাদ, এখনও 6টা বাজেনি, 6টা বাজতে থেকে এখনও 5-10 মিনিট বাকি আছে। এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আর এবারে না বেশি লোকজন হয়নি, মানে মামির বাপের বাড়ির থেকে কেউ আসতে পারেনি, আর এখনও আমাদের আত্মীয় স্বজন অনেকেই আসেনি, তারা হয়তো রাতের দিকে আসবে। আর আমার মা সবার লাস্টে বাজাতে বাজাতে আসছে কাশি। তো চলো এখন ঠাকুর আনতে যাওয়া যাক। আর এই যে আমরা পৌঁছে গেছি।
এই তো জামাইবাবু আছে তো, জামাইবাবু একাই 100। বরণ করো, বরণ করো, ওকে দাও।
তোমারটা লম্বা করো, ওইখানে সামনে যাও, তুমি সামনে যাও।
পয়সা বাড়াতে হ্যাঁ বাড়াতে পারিস না।
পারে না, নিজে বাজাও বলছে বাজাও। ঠাকুর আমাদের বাড়িতে নিয়ে আসা হয়ে গেছে, এখন ঠাকুর ভেতরে ঢোকানো হবে। আর এবারে আমাদের যে আগের ঠাকুর ছিল, মানে আগের বছরের, এখন নিয়ে যাওয়া হবে বিসর্জন দিতে। আর আমরা এই যে চলেও এসেছি। আর ভাই প্রতি বছর ঘরটা নেয়, মামা আগে নিত, এখন ভাই নেয় করোনার পর থেকে। তো আমাদের ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে, সেটা আর আমি শ্যুট করতে পারিনি। যাই হোক, এখন বাড়ি এসে দেখছি আমার দিদিমা ঠাকুরের ভোগের তোড়জোড় শুরু করে দিয়েছে। আর মামি এইদিকে ঠাকুরের সব গোছগাছ শুরু করে দিয়েছে, কারণ ঠাকুর মশাই 10টার দিকে আসবে বলেছে। যেহেতু সারা রাত ধরে পুজো হয়, ওই জন্য একটু দেরি করে পুজোতে বসে। হচ্ছে আমাদের বাড়ির মা, কেমন লাগছে অবশ্যই জানিও এই গোলাপি কালার শাড়িটা পরে। আর আমার দিদিমা দেখো ঠাকুরের ভোগ বসিয়ে দেবে, যে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছে এখন। আর আমার শিখা দিদি এই যে নারকেল কুড়িয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, এটা দিয়ে নাড়ু হবে। আর এখানে সবাই খেতে বসে গেছে, মামন দিদিরাও খেতে বসে গেছে, যে পাখি, বাপন, টুম্পা। আমার শাশুড়িরাও এসেছিল, সেটা আর আমি শ্যুট করতে পারিনি। এই যে মাসিমণিরা খেতে বসে গেছে, আর আমার শাশুড়িও বসে গেছে, দুই বোন একসাথেই খেতে বসেছে। আর এদিকে পিসিরা বসেছে, সবাই বসে গেছে খেতে এখন। খুব ভালো ভিডিও ক্যাপচার আমি করতে পারিনি, কারণ আজকে পুজো বলে কথা, আর আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিওটা শ্যুট করা হয়নি। তো যাই হোক, এই যে মাসিমণিদের খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন আমার শাশুড়িরা বাড়ি চলে যাবে, উবের বুক করে দিয়েছিলাম, আর এখন বাড়ি চলে যাচ্ছে। বাড়ির জন্য একটুখানি প্রসাদও দিয়ে দিয়েছি আমি। আর এই যে
এখন আমার শাশুড়িরা চলে যাচ্ছে, আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি। আর আরুর বাবা গেছে ঠাকুর মশাইকে নিয়ে আসতে, তো ওই জন্য আরুর বাবাকে আমি দেখাতেই পাচ্ছি না। যাই হোক, এই যে আরুর ঠাকুমারা এই যে চলে যাচ্ছে, আর এই দেখো ব্রাহ্মণ এখানে চলে এসেছে, পুজোতেও বসে পড়েছে। তো তোমাদের বলি পুজোটা কেন হচ্ছে। এই পুজোটা আমার মামাবাড়িরই পুজো। মামাবাড়ির প্রত্যেক বছর চৈত্র মাসের যে অমাবস্যাটা হয়, সেই অমাবস্যাটাই মামারা প্রতি বছর পুজো করে। এটা বাৎসরিক পুজো। আমি মানসিক করেছিলাম, আরু যখন পেটে ছিল তখন মানসিক করেছিলাম, সেই পুজোটাই আমরা এবছর দিচ্ছি। তো ওই জন্যেই আমরাই সব দায়িত্ব নিয়েছিলাম, মানে এরকমই মানসিক করেছিলাম যে পুজোতে যা হয় সব কিছুই আমরা দেবো, তো সেভাবে মানসিক করা ছিল। আর আরু তো প্রচণ্ড জ্বালাচ্ছিল, আর আমি আরুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আরুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর পুজো এখানে কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমার দিদি যে পঞ্চপ্রদীপটা সাজাচ্ছে, এটা দিয়ে আরতি হবে। আরুর কাছে বোনকে বসিয়ে দিয়েছি, কারণ ঢাকের আওয়াজ তো শোনে না সবসময়, আর যখনই ঢাক বাজানো হচ্ছে ও না একটু কেঁপে কেঁপে উঠছে যে না বোনকে বসিয়ে দিয়ে এসছে। আর ও যখন উঠছে বোন আমাকে ফোন করছে।
ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজনা পূর্বক শ্রীমৎ মহাকাল ভৈরবায় সহিত শ্রীমদ্দক্ষিণ কালিকা পূজা কর্মাণি। ওং ঋদ্ধিং ভবন্তু দুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু দুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু দুবন্তু, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। ওং দেহি পরমেশ্বরী, ওং স্বস্তি ন, ওং সোম রাজানন পূর্বমগ্নিসমেদা স্বস্তি ন স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওং গণনাথ্যা গণপতি গুহবামহে প্রিয়নাথ্যং প্রিয়পতি গুহবামহে। ওং।
এখন এই যে যজ্ঞ হবে তার জন্য এই যে প্রস্তুতি চলছে, মানে সব কাঠটার সাজানো হচ্ছে হোমকুণ্ডতে। আর ঠাকুরমশাই খুবই সুন্দরভাবে পুজোটা করেছে, মানে দেখেও যেন মনটা ভরে গেল।
ওং ক্রিং শ্রীমদ্দক্ষিণ কালিকায় স্বাহা। ওং ক্রিং শ্রীমদ্দক্ষিণ কালিকায় স্বাহা। ওং ক্রিং শ্রীমদ্দক্ষিণ কালিকায় স্বাহা। ওং শ্রী দক্ষিণ কালিকায় স্বাহা।
আর এই যে পুজো হয়ে গেছে, এখন অঞ্জলি হবে, সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে আমি পুরো চেঞ্জ করে নিয়েছি, কারণ বুঝতেই তো পারছো। আর প্রচণ্ড গরম পড়েছিল, জানি না কেন আমাদের এত গরম লাগছিল। যাই হোক, এই যে পুজো আমাদের হয়ে গেছে এখানে। আর এখন এই যে আবার মামি ভোগ দিচ্ছে সবাইকে, মানে ভোগের প্রসাদটা, সবাই তো উপোস করে আছে, ওই জন্য ভোগের প্রসাদটা খেয়েই উপোসটা ভাঙবে। আর ব্রাহ্মণ এখানে চলে গেছে। আরুর তো একটা মানসিক গেল, এবারে আরও অনেকগুলো মানসিক আছে, সেগুলোও দেবো। এই ভিডিওটা আপলোড হয়ে গেলে কাল পরশু আমি আরও একটা ভিডিও আপলোড করবো আরুর মানসিক রিলেটেড। যাই হোক, এখানে যে শিখা দিদি দেখো প্রসাদ খাচ্ছে, সারা রাত জেগেছিলাম আমরা সবাই, সারা রাত জেগে আছি। পরে আমরা বাড়ি চলে গেছিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলায়, মানে পরের দিনকে সন্ধেবেলায়, মানে যেদিন পুজো হয়েছে তার পরের দিন সন্ধেবেলায় আরু ঢাক বাজাবে, বায়না করছে, ওকে দিতেই হবে লাঠিটা।
হ্যাঁ হ্যাঁ সবে তুলছি, করো করো। দুটো, আরেকটা কই? আরেকটা লাঠি কই? একটা লাঠি মামা রেখে দিয়েছে একটা, তাহলে ভেঙে দিয়েছি। শক্তি আছে ভাঙতে, তোমার থেকে বেশি শক্তি। বাজাও বাজাও, দেখে সামনে দেখি ভিডিও করি, সামনের দিয়ে করি। হ্যাঁ বাজাও বাজাও।
মানে আর তো পাচ্ছি না।
ভালো করে বাজাও, পড়ে যাবো ওখানে, নামে না নামে না, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
আরও ঢাক টাক বাজিয়ে এখন ক্লান্ত হয়ে গেছে। আর আমরা সবাই সত্যিকারের ক্লান্ত, কারণ রাত জাগা। আর এখন আমরা সবাই ব্যাগটা গুছিয়ে বাড়ি যাচ্ছি। মানে এমন ব্যাগ হয়েছে, মনে হচ্ছে কত দিন আমরা বাড়ি যাই না, সব মানে 7-8খানা ব্যাগ হয়ে গেছে আমাদের। মার হাতে ব্যাগ, দিদির হাতে দুটো ব্যাগ, প্রণবের হাতে ব্যাগ, নিচে ব্যাগ, আমার হাতে ব্যাগ, একটা ব্যাগে সবজি। তো দেখতেই পাচ্ছ আমার দিদিমা মানে এক ব্যাগ সবজি দিয়ে দিয়েছে, এতে গাজর, বিনস, তারপরে এই যে লাউ একখানা দেখতে পাচ্ছ, বড় একটা লাউ দিয়ে দিয়েছে। এই লাউয়ের চক্করে ব্যাগটাই ছিঁড়ে গেছে, জানো না।
আর আমার মামা এখন আরুকে ছাড়তে চাইছিল না, আর আরু যেন কত বড় হয়ে গেছে, আরু একা একা টোটো ধরে যেতে পারে। আর আরুকে ঘুম পাড়িয়ে আমি এডিটিংটা করছিলাম, আর উঠে গেছে আরু এখন আমার কোলে। তাহলে আজকে ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণের জন্য
বাই বাই।